বৌমা, বৌমা,
আমার বউ কই? আমি প্রবাস থেকে অনেক কষ্ট করে ইনকাম করে আমি আমার বউয়ের কাছে দিছি, এখন আমি আমার বউয়ের কাছে যাবো।
আচ্ছা, আমি তোর বউয়ের কাছে লয়ে যাইতেছি। ওর মতো হাজারো প্রবাসী যারা আছে প্রত্যেকজনকে বুঝতে হবে। আরে শোন,
এই তোর চুপ, একটা কথা বলবি না তুই।
বাবা রাব্বিল,
তোর শ্বশুর বাড়ি, এই বাড়িতে আখি থাকে। তুই যে হ্যাঁ, তুই যে তুই যে প্রবাসী,
এখানে আখি থাকে? আখি এই দেখাই, ওই দেখাই ব কি চাস? এদিকে।
তোর বউ তো শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি মানে?
ওমা,
এটা আমার বাড়ি, এখানে আমার বউ আছে। এ আখি, এ আখি,
আরে আরে তোর চিল্লাই কেটে রে? রাব্বিল না?
কত বড় বাড়ি করছে আমার টাকা দিয়া ভাই। আরে এটা এত বড় বাড়ি আমার, এই বাড়ির কেউ কি নাই নাকি? এ আখি, আখি, এ আখি,
চিল্লাই কেটে রে? রাব্বিল না?
এটা আমার বাড়ি, আমার বউ কো?
এটা তোর বাড়ি মানে?
আমার বউ কো?
আগে এটা নামা।
আমার বউ কো?
তোর বউ তো শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি মানে?
ওমা,
এটা আমার বাড়ি, এখানে আমার বউ আছে। এ আখি,
আরে আরে তোর বউ এই জায়গায় নাই তো।
আমার বউ নাই কে?
চিল্লাই কেডা?
মা, রাব্বিল আইছে।
আ,
এটা কেডা?
এটা কেটা মানে?
এটা রাব্বিল না তো? তুই কি কস?
হ মা, আমার ভাইরে আমি চিনুম না।
রাব্বিলের এত বড় বড়,
এ আপনি আমার ধরে না, সরেন। আমার বউ কই?
তোর বউ তো শ্বশুর বাড়িতে। তুই
আরে শ্বশুর বাড়ি থেকে আমার বউ, আমার বউ এখানে আছে।
আমি আগে দেখে লই মুখটা।
আরে আপনি আমার গায়ে হাত দেন কে?
হ্যাঁ, এটা তো রাব্বিল। বাবা
আবার গায়ে হাত দেন।
তুই এদিকে আয়, এদিকে আয়।
এই মেয়ে, আমার বউ কই?
তোর বউ শ্বশুর বাড়ি এনে তোর টাকা পয়সা বাড়ি গাড়ি সব করছিস তুই। তুই তো আমাকে ওই ভাঙাচুরে বাড়িতে রেখে গেছিস ভাই, তোর মনে নাই? তোরে কত কষ্ট করে প্রবাস, কত কষ্ট করে প্রবাস পাঠাইছি, ভাতের জমি বিক্রি করে দিছি। সেই যে প্রবাস গেলি, আইয়া বিয়ে করলি, করার পর থেকে আর আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নাই।
হ্যাঁ বাবা,
আরে ধরেন না তো আমারে, আমার বউ ওই জায়গায় আছে।
আর এটা তো মা আমগো।
আখি,
তোর বউ তো এনে নাই, তোর বউ তো তোর শ্বশুর বাড়িতে।
তোর
শ্বশুর বাড়িতে কেন? আমার বউ এখানে আছে।
এইখানে থাকে না তো তোর বউ, তোর বউ তো শ্বশুর বাড়িতে থাকে।
শোন বাবা, তোর টাকা দেয়া তোর শ্বশুর অনেক বড় একটা বাড়ি করছে, বুঝছস?
এটা আমার বাড়ি, কত বড় বাড়ি এটা আমার।
এটা তো টিনের রুম, এটা তো আমাগো বাড়ি।
দেখেন আপনাদের মনে মাথায় সমস্যা, আমি ভিতরে যাই, সরেন।
আচ্ছা, তুই তুই কি তোর বউয়ের কাছে যাইতে চাস?
হ্যাঁ, আমি আমার বউয়ের কাছে যেতে চাই।
আচ্ছা চল, আমি তোর তোর বউয়ের কাছে লয়ে যাবো। আয়।
না, আমার বউ এখানে আছে, যাবো না, আমি আমার বউ নিয়ে যাবো।
আরে এই যে নাই, আয় ভাই, আয় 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 ভাই আয়, আমি তোর বউয়ের কাছে লয়ে যাইতেছি, আয়।
আমি প্রবাস থেকে অনেক কষ্ট করে ইনকাম করে আমি আমার বউয়ের কাছে দিছি, এখন আমি আমার বউয়ের কাছে যাবো।
আচ্ছা, আমি তোর বউয়ের কাছে লয়ে যাইতেছি। মা, আমার মনে হয় কি রাব্বিল অতিরিক্ত কাম করতে করতে পাগল হয়ে গেছে গা। চলো শ্বশুর বাড়ি লয়ে যাই। আয় আয় না ভাই, আমার লোক আয়।
আখি, আখি আমার নিয়ে গেল।
আরে আখির কাছে লয়ে যাবো তো, আয়।
আয়,
আখির কাছে যাবো আমি। আখি কই?
এই যে এইটা তোর শ্বশুর বাড়ি, এই বাড়িতে আখি থাকে। তুই যে হ্যাঁ, তুই যে তুই যে প্রবাসে যা টাকা পাঠাইছিস না, এই টাকা দিয়ে তোর শ্বশুর বাড়ি করছে, গাড়ি আছে গ্যারেজে।
এখানে আখি থাকে? আখি,
শোন বাবা, তোর শ্বশুরে এও কয়ে দিছে যে আমরা যেন অগবাসায় না আসি, তাই আমরা ভিতরে যাইতে পারবো না।
আমি আখির কাছে যাই। আখি, আখি,
আমি আমি কয়ে দিতেছি, দারোয়ানরে কয়ে দিচ্ছি গেট খোলার লিগে। দারোয়ান ভাই, ও দারোয়ান ভাই,
আখি গেটটা একটু খুলো।
আমি কথা কই। দারোয়ান ভাই একটু গেটটা খুলেন।
আখি,
আরে দাঁড়া না, কথা কইতেছি না, তোরে দেখলে খুলবো না, তুই দাঁড়া, আমি কয়ে দিই।
আমি আখির কাছে যাই।
দারোয়ান ভাই, ও দারোয়ান ভাই,
না, আমি আখির কাছে যাই। আখি,
আরে এইদিকে আল্লাহ শালা এনে খারা আম্মা।
এত কষ্ট করে বিদেশ পাঠাইছি পোলার টাকা খামু দেখা, আর হে পোলা এখন পাগল হয়ে আইছে বাংলাদেশে।
আমি আখির কাছে যাবো।
আরে আরে যাইতেছি, দাঁড়া না।
আখি,
মা তুমি এটা ধরো তো।
এটা আমি কারো ধরতে দিব না।
এই দারোয়ান ভাই গেটটা খোলেন তো ভাই। হ্যাঁ গেট খুলতেছে খুলতেছে।
আখি, আখি,
জেব্বু
বুঝলাম না কি করিস রুমের মধ্যে সারাক্ষণ?
এ বসেছিলাম,
তো জামাই আসার কথা আসছে
এয়ারপোর্ট আছে, ফোন দিছিলাম।
এয়ারপোর্টে এখনো?
হ্যাঁ
বিদেশ থেকে প্লেন দিয়ে আসতে কতক্ষণ লাগে?
এয়ারপোর্ট তো নামছে, প্লেন দিয়ে আসতে কতক্ষণ লাগে মানে?
আচ্ছা শোন, তোকে একটা কথা বলার জন্য ডাক দিলাম।
বলো।
যে টাকা পয়সা ইতিপূর্বে দিছিল জামাই, সব টাকা দিয়ে তো এই বাড়ি জায়গা রাখছি একটা, সব শেষ।
হুম
এখন দোকান যে রাখছি বাজারে, মাল করতে গেলে লাখ দশেক টাকা লাগবে। এটা যেমনি হোক জামার কাছ থেকে নিয়ে আমারে দেশ।
আচ্ছা ওটা নিয়ে তুমি টেনশন করো না, তোমাদের জামাই আগে আসুক, আসলে পরে ওটার ব্যবস্থা আমি করে দেবো।
আর তোর জন্য সেনমেন কিছু আনতে বলছস?
তুমি কি বলো, ও এত বছর পর প্রবাস থেকে আসতেছে আর আমি বলবো না কিছু আনতে? আমি আমার জন্য নেকলেস আনতে বলছি।
শোন, যতদিন বাঁচি আছি আমি ততদিন তোকে বুদ্ধি দেওয়ার লোক আছে। আমি মরে যাবো, তুই ভেটকায় যাবি, কেউ আর বুদ্ধি দিতে পারবো না। নিজের যতটুকু করে নেওয়া দরকার স্বামীর কাছ থেকে এই সময় করে নিবি, পরে আর পাবি না, পস্তাবি। ঠিক আছে? আচ্ছা যা, কি কাজ করতেছিলি কাজ কর, টাকাটা যেন আমার দিয়ে দেয়, ভালোভাবে বলিস।
আচ্ছা।
এখানে কি করিস?
আব্বু বসে আছি, বসো।
আব্বু বসে আছি।
কি হয়েছে তোমার?
সারাদিন বসে থাকা, কাজ কাম করতে পারস না একটু বাসার?
কি করছি না কইরা তো বসলাম।
আচ্ছা শোন, তো দুলাভাই আসতেছে বিদেশ থেকে, জানিস না?
ও দুলাভাই আসতেছে, আমি তো জানি না।
এটা বোন জামাই বিদেশ থেকে আসতেছে, ওই বলে জানে না, এটা একটা কথা। এরকম শালি হলে দুলাভাইয়ের কাছে ফোন করে প্রতিদিন কব, দুলাভাই আমার একটা ল্যাপটপ নিয়ে আসেন, আমার একটা আইফোন নিয়ে আসেন। তোর মধ্যে না কোনো চাওয়া পাওয়া নেই।
আব্বু আসলে আমার স্মরণ করে দেওয়ার কাছে চাইলে।
স্মরণ করে। এখনো এয়ারপোর্ট আছে, ফোন দে, অন্তত বাংলাদেশ থেকে হলে একটা আইফোন কিনে নিয়ে আইবো।
বাংলাদেশে আইফোন, বিদেশি আইফোন নাই কা?
তখন তো বলিস নাই,
তোমাদের মুখ নাই, তোমরা বলতে পারলো না।
তোর বোন জানে। আখি, আখি,
জি আব্বু।
কি করস বড় বোন হয়ে?
কেন কি হয়েছে আবার?
ছোট বোনটা একটু ভালো মন্দ দেখবি না?
কি লাগবে সেটা বলো।
কি লাগবে সেটা বলো। তো জামাই আসতেছে বিদেশ থেকে, ওর জন্য কিছু আনতে বলছস?
কেন বলবো না, আমি কি তোমাদের মতো আহম্মক লাগি?
শোন, সে কি একটু বড় বোনের কাছ থেকে
দুলাভাই আজকে আসবে আমি কি জানি আপু বল।
তুই বাসা থাকস কেন? হ্যাঁ বলো।
আমি কি কই শোন, ওর জন্য একটা প্রবাসী ছেলে দেখবি,
ওইটা দেখবো, তোমাদের জামাই বিদেশ থেকে আসুক, ওর একটা বন্ধু আছে।
তাহলে ভালো হইব। তার কাছ থেকেও কিছু টাকা হইলে বাকি জন্য আমি বয়ে কাটাতে পারুম। কি করিস, আমার জন্য এক কাপ চা বানাই নিয়ে আয় রুমে।
আচ্ছা।
ও মা,
বোমা বোমা
আমার বউ কই?
আয় আয় আয়, এই জায়গায় বয়।
আছে না বউ
আমার বউ, আমার বউ,
আরে বউ আছে না,
সুপার উপরে বউ
এনে বয় ভাই।
আমার বউ কই?
আছে তো। বৌমা বৌমা বিয়াই,
কে রে বাড়িতে চিল্লা চিল্লি কর?
আসসালামু আলাইকুম।
আমার বউ কই? আমার বউ।
তাই আপনি এরকম করেন কে? আমার ভাই রাব্বিল, আপনার জামাই।
এটা এটা আমার পোলা তো।
আব্বা, আব্বা এন।
আরে পাগল, বসো। তোমরা কি শুরু করছো? এটা পাগল ছাগল এই বাসার মধ্যে ঢুকাইছো?
আর রাব্বিলের বউ কই? বউরে তো দেখি না। আখি,
হেই, আমার সাথে কথা বলো।
পাগল ছাগল না তো, আপনার মাইয়ার জামা।
কোন রাস্তার থেকে কোথা থেকে পাগল ধরে নিয়ে আসতো? আসে বলতেছো আমার মেয়ের জামাই, এটা নিয়ে বেরো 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 বেরো।
আরে তাই হ্যাঁ এমন করেন, আমার ভাইটা একটু অসুস্থ, চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবো। ওই ভুল করে আমগো বাড়তে গেছিল, হয়তো এখন এই জায়গায় সবকিছু না বাড়ি করছে।
এমন করতেছেন কে বিয়াই?
তোমার ভাই মানে? হ, এটা তো রাব্বিল।
আব্বা, আব্বা,
এই বসো এখানে বসো।
ব্যথা পাইবো তো বিয়াই।
আপনি এমন করতেছেন কি লেগে?
এমন করবো না কি করবো? চুম্মামু আমি, চুম্মা দিমু।
সুমাইবেন না কি লেগে? এক টাকা দিয়ে বাড়ি করছেন, গাড়ি করছেন, ব্যাংক ব্যালেন্সে টাকা ভরাই রাখছেন, তারা সুমাইবেন না?
বেয়াদব
আপনি আমার গায়ে হাত দিলেন কি লেগে?
বেয়াদব,
আব্বা,
মারতেছেন কে?
বেশি কথা বলস।
আব্বা,
বস। আখি, আখি,
আবার বাসায় পাগল ঢুকছে, পাগল।
পাগল না তো তোমার স্বামী রাব্বিল।
আখি,
আরে এই জায়গায় আয় না, আইবো তো।
আব্বা,
আপনি একটু দাঁড়ান না তাহলে। সাহেব
আমার বাড়ি কোনটা? এটাই তো আমার বাড়ি, এটা আমার বউ,
কিসের এটা তো পাগল ছাগল আমার জামাই বউ করছে।
আমি তোমার জামাই।
আবার কি কয় এই পাগলে?
আরে আমি রাব্বিল, প্রবাসে থাকতাম,
পাগল হলে কি তোমার চিনত?
আমি পাগল না।
কিন্তু আব্বা এই অবস্থা কেন?
আব্বা আমি যেটা, আপনি আমার শ্বশুর, আর এই যে আমার বউ, এটা তোমার ভাই, আর এটা আমার আম্মা।
হ্যাঁ হ্যাঁ,
আমার সবকিছু মনে পড়তেছে। আব্বা আমি ওই যে প্রবাসে থাইকা আপনার তো অনেক টাকা ইনকাম করে দিছি, সব টাকা আপনার অ্যাকাউন্টে দিছি আব্বা।
কিসের টাকা দিছ? টাকা দিছ তোমার মা ভাইয়ের অ্যাকাউন্টে?
না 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 না, আমি আমার শ্বশুরের অ্যাকাউন্টে টাকা দিছি।
হ্যাঁ মগের মুলুক তো।
মিথ্যা কথা কইতেছো কে বৌমা?
আপনি কথা কম বলেন।
তুমি তো তোমার বাসার দুয়ারের সামনে আইতে দাও না।
কেন আসবেন আমাদের বাসা আপনি?
আকি আমি আর তুমি, আমার ভাই আর আমার আম্মা এই বাড়িতে থাকবো।
কোন বাসা? কার বাসা থাকবি? এটা কি তোর বাসা নাকি?
এটা আমার বাসা না?
তোর বাসা, তোর মার বাসা, তোর ভাইয়ের বাসা হচ্ছে বস্তিতে।
আব্বা আখি কি বলতেছে এগুলা?
আচ্ছা, আরে আপনি আমার ভাইয়ের গায়ে হাত দেন কি লিগা?
কি বলবো, চুপ।
ঠিকই তো বলছে, এই পাগল ছাগল নিয়ে কেন আমাদের বাসা?
ফকিন্নি ফকিন্নির সাথে মেশাটাই আমাদের ভুল হয়ে গেছে। কেমনে যে এই ছেলেটার লোকে বিয়ে দিছিলাম আমার মায়ের, আমি তো বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা
আখি তোমার জন্য আমি বিদেশ থেকে অনেক কিছু আনছি, এই যে লাকিজ ভরা স্বর্ণ অলংকার তোমার জন্য আনছি, আমার জন্য কিচ্ছু আনি নাই, তোমার জন্য আনছি।
এটা তো আমি জানি তুমি যে আমার জন্য আনবা, তাই না?
আমার এটা তো আমার বাড়ি তাই না?
হেই, কিসের তোমার বাড়ি?
এটা আমার বাড়ি না?
না না, এটা আমার আব্বুর বাড়ি, তোমার বাড়ি কোত্থেকে আসবে?
আল্লাহ, আমি প্রবাস থেকে ইনকাম করে দিছি আপনারা, আপনি না কইছেন যে আমার নামে বাড়ি করতেছেন?
তোমার শ্বশুরে ঠাস মারা দিছে তোমার নামের বাড়ি।
এই মহিলা,
বেশি পাগল।
আব্বা
ছেলেটা বসে বসে খাইছো, আবার পরের ঘরে চাপাও।
ছেলে তো আমরা একদিনও খাই নাই, আপনি খাইছেন।
আব্বা আব্বা ও আব্বা, আমি আপনার সাথে একটু কোলাকুলি করতে চাই, আসেন।
তোর মায়ের সাথে কোলাকুলি কর, যা যা মায়ের সাথে কোলাকুলি কর।
এই এই পাগল ছাগল নিয়ে বাসা থেকে বেরোন তো।
মা নাকি খাওয়াইছে? মা
আকি চলো আমরা ঘুরতে যাই।
তুমি তোমার মারে লয়ে ঘুরতে যাও, তোমার ওই ফকিন্নি ভাইটারে লয়ে ঘুরতে যাও, যাও এখান থেকে, পাগল।
আব্বা আব্বা আমি প্রবাসে থাকি আপনার কাছে ইনকাম করে দিছি, আমি আমার মা, আমার বাইরে, আমার বাপের এক টাকাও দেই নাই।
এ
আমার পোলা পাগল হইলো সবকিছু মনে আছে।
তোমার
আমার সব কিছু মনে আছে আব্বা, সব কিছু মনে আছে। আমি সব টাকা আপনার অ্যাকাউন্টে দিছি, আখির অ্যাকাউন্টে দিছি, তার জন্য আপনারা কইছেন আমার নামে বাড়ি করতেছেন। আমার এই বাড়িটা কত সুন্দর আব্বা, আমার
হ্যাঁ, এটা তো তোরই বাড়ি বাবা।
হ্যাঁ এটা ওর বাড়ি।
বেডরুম।
এই বেরোন তো আপনি, পাগল ছেলে বেরোন।
তোমাদের কি মনে হয় আমি ফকিন্নি তোমাদের মতো?
আচ্ছা ভাই, আপনি মুখ সামলে কথা কম বললেন, আপনি আপনি মুখ সামলে কথা বলবেন।
আমি আমার টাকায় বাড়ি করছি।
আমার ভাইটা নিছেন, আমার ভাইটা খাইছেন, আমার ভাইটা দিয়ে চলতেছেন পড়তেছেন, তখন খুব মজা লাগছে না?
সামান্য একটা রিস্কেওয়ালার গলা দেখছস?
এই
আই ভাই চুপ থাকেন আপনি। এই যে লম্বা লম্বা দাড়ি, মাথায় পড়ছেন টুপি পাঞ্জাবি, নামাজ কালাম তো তার কোনো বালাই নাই। মানুষের টাকা খাইতে খুব মজা লাগে না? আমার ভাই কষ্ট করে মানুষ করছি, এই যে আমার মা আমার ভাইটারে মানুষ করতে কত কষ্ট করছে আপনি জানেন? যখন আপনার মেয়ের সাথে বিয়ে হয়েছে তারপর থেকে ভাই আমাদের পর হয়ে গেছে। ভাইয়ের একটা টাকা খাইতে পারি নাই, আর এই ভাইরে প্রবাস পাঠাইতে নিজের ভাতের জমিটা বিক্রি করে দিছি। এই ভাইরে প্রবাস পাঠাইতে মায়ের যতটুকু স্বর্ণগয়না ছিল সব বিক্রি করে দিছি। আর মজা খাচ্ছেন আপনারা। আজ
বেশি কথা বলস না। কবি রবীন্দ্রনাথ ঠাকুর একদম ভরে আমার বাসায় এসে আমারে ধমকাস। হ্যাঁ তুই আমার চেনস? চেনো?
এই মহিলারা দুটো দাও পা।
এই মহিলারে দিতে হবে।
এই আপনি আমার মায়ের গায়ে হাত দিবেন না।
যা কর আমারে কইবেন।
আমার বাসা থেকে বেরো, বেরো, পাগল ছাগল নিয়ে বেরো।
কিসে? এই চুপ, একটা কথা বলবি না তুই।
বাবা রাব্বিল,
আমি কোনো পাগল না,
ভাই তুই কি সুস্থ আছো?
আমি একদম সুস্থ আছি। আমি এতক্ষণ পাগলের অভিনয় করছি। অভিনয় অভিনয় কি বুঝেন?
হ্যাঁ
অভিনয় কি বুঝেন? বুঝেন অভিনয় কি বুঝেন?
এই তুমি গায়ে
একটা কথা বলবি না,
তোরা তো অভিনয় করবি, অভিনয় তো করবি।
চুপ। প্রবাসে একটা কথা কইলে আছে না, শ্বশুর মশুর মানতাম না, একদম আছে না, লাঠি একদম পিছন দিয়ে আছে না।
তোমার মুখ
এ চুপ, কি পাইছস? হ্যাঁ
মুখ সামলায় কথা বলো,
কি পাইছস তুই ওইটা বল।
আমি তোমার শ্বশুর।
চুপ, তুই আমার শ্বশুর, আমি গন্তির ধরি না। তুই দুজি আমার শ্বশুর হইতি, আমি যখন প্রবাস থেকে আসি এয়ারপোর্টে আমার রিসিভ করতে যাইতি, কি
আমরা তো ভাই আর মার মতো লুবি না,
বান্দির পুত একদম একবারে কথা বলবি না, একদম চুপ। বয় যাবে,
দে দে চারটা দে।
আমরা তোর মার মতো আর ভাইয়ের মতো লুবি না।
বয় জায়গায়, বয় জায়গায় ব। কি চাস? এদিকে, এই এদিকে, এদিকে,
আচ্ছা
বয় জায়গায়, বয় জায়গায়। প্রবাসে গিয়া ইনকাম কইরা বত্রিশ লাখ টাকা তোর অ্যাকাউন্টে আমি দিছি। তুই আমার শ্বশুর হইছিস না, তোরা বিশ্বাস করে আমি এতগুলো টাকা দিছি, আর সেই টাকা দিয়া তুই আজকে বাড়ি করছস, সবকিছু করছস, অথচ বাড়ির সামনে তোর নাম লেখা, আমার নাম নাই। আমি তো ওইটা কখনো মাথায় নেই নাই। আমি ওইটা দেখা পাগল সাইজা আমি আমাদের বাড়িতে গেছি, ওইখানে গিয়া আমি বলছি এটা আমার বাড়ি, আমার মা আমার ভাই আমার সুন্দর কইরা নিয়ে আইছে, এই যে এই বাড়িতে নিয়ে আইছে। কারণ আমি ইনকাম কইরা আমার মারেও দেই নাই, আমার বাইরেও দেই নাই, আমি আমার শ্বশুরটা দিছি। আর সেই শ্বশুরে আজকে এই বাড়ি কইরা, বাহ, গত পাঁচ বছর আমি বত্রিশ লাখ টাকা ইনকাম করে তোর কাছে দিচ্ছি। কি পাইছিস?
আমার বাড়ি আমার নাম থাকবো না, কার নাম থাকবো?
চুপ থাক। তোর বাড়ি এটা, তোর বাড়ি, তোর বাড়ি, তোর বাড়ি।
হ্যাঁ,
এই তুই আমার কেমন বউ? সাধারণ আমি একটা অভিনয় করছি, সেই অভিনয়ের কাছে তোরা বাপ মাই হাইরা গেছস, তার মানে তোরা কতটা লুবি সেটা আমি প্রমাণ করার জন্য আমি সাধারণ পাগলের অভিনয় সাইজা তোদেরকে পরীক্ষা করছি।
খালি লুবি না বাবা, বাপ বাপ চিটার বাপ বেরিয়ে।
এই বাড়িতে বেরো, বাড়িতে বেরো, বেরো কইতাছি।
বাড়িতে বেরোবো না।
হ্যাঁ।
তুই এই বাড়িতে বেরো।
দেখ তুমি কি বলতেছো সব?
বেরো।
আমি বাড়ি থেকে বেরোয় যাব মানে আমি তো তোমার বিয়ে করাবো তাই না? এখন থেকে বাসায় তুমি, আমি, তোমার মা, তোমার ভাই সবাই মিলে থাকবো। আবু তুমি বেরো বাসা থেকে, বেরো।
বাহ, কত সুন্দর কথা। এই সুন্দর কথাটা দুজি আমি পাগল সাইজে আসছিলাম তখন দুজি বলতেন, তাইলে বুঝতাম আমার বউ আমারে কতটা ভালোবাসে। তুই এবার ভালোবাসো আমারে, তুমি ভালোবাসো।
হ্যাঁ
বেরো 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 বেরো,
দেখো কাজটা ঠিক করতেছো না কিন্তু, আমি তোমার বউ।
যা বেরো।
বয়ে গেছেন কে? আর কি আর কি খাইবেন আমার পোলার? হ্যাঁ, আমার পোলার কামড়ে খেলাম, রাক্ষস, বাটপার, চিটার, তোর মতন শ্বশুর শ্বশুর যেন আর কোনো পোলার না হয়। ওই পোলার তাহলে জীবন শেষ হয়ে যাবে তোর মতন শ্বশুর থাকলে, বুঝছস? নিজে তো ইনকাম করা খাইতে পারস না, পরের পোলার টাকা ইনকাম করে দেয় আর তুই একটা ইচ্ছা মতন খাস, হারামের বাচ্চা।
মা তুমি চুপ করো। যান আপনি।
দেখে নেবো,
আচ্ছা আপনি যান।
যা
দেখে নেবো।
আরে যান না
বাবা রাব্বিল, তুই তোর ভুল বুঝতে পারছস, আমরা অনেক খুশি হয়েছি না রে বাবা?
মা, শুধু ওর মতো এক রাব্বিল বুঝলে হবে না, ওর মতো হাজারো প্রবাসী যারা আছে প্রত্যেকজনকে বুঝতে হবে। আরে শোন, বিয়ে করার পর প্রবাস যাওয়ার পর নিজের পরিবারকে ভুলে গেছিস, ওই শ্বশুর বাড়িটাকে নিজের পরিবার বানাইছিস, টাকা ইনকাম করে করে তাদের অ্যাকাউন্টে দিছিস, মাকে চিনিস নাই, ভাইকে চিনিস নাই, তোর টাকা কখন আমরা এভাবে মেরে খেতাম না। আজকে কি হলো তোর লাইফে বল, কি হয়েছে তোর জীবনটাতে?
কত কান্নাকাটি করছি তোর সাথে একটু কথা কমু, অথচ তুই আমাকে কাছে ফোন দিতি না, তোর শ্বশুরের কাছে ঘন্টার পর ঘন্টা ফোন দেওয়া কথা কইতি। কে বাবা? কষ্ট করে বড় করছি আমরা, আর টাকা খাওয়া শ্বশুর রে, শ্বশুরে আব্বা কয়ে ডাকস, আঙ্গরে চিনসই না।
ভুলে গেছিস রাব্বিল? হ্যাঁ, একটা ভাতের জমি ছিল সেইটা বিক্রি করে তোরে প্রবাস পাঠাইছি, নিজের কথা ভাবি নাই, নিজেরটা চিন্তা করি নাই। হ্যাঁ, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর শ্বশুর বাড়ির লোকের সাথে হ্যালো হ্যালো করে কথা কছিস। আমি একটা ভাই, একটা আমার খোঁজ নিছিলি? হ্যাঁ
বাবা শোন, স্বার্থ ছাড়া যদি কেউ ভালোবাসে একমাত্র মাই ভালোবাসে, তুই এই কথাটা মনে রাখবি।
শোন, তুই হয়তো ভাবতেছিস এত বড় বড় লেকচার দিচ্ছি তোর টাকা খাওয়ার জন্য, তোর এই রাজপ্রাসাদে থাকার জন্য, এটা যদি ভেবে থাকিস একদম ভুল করবি। আমি আমার মাকে রিক্সা চালাই খাওয়াই, রিক্সা চালাই খাওয়াবো, রিক্সা চালাইতে না পারলে রক্ত বিক্রি করে আমি আমার মাকে খাওয়াবো।
বাবা আমাকে না এই ফেলার বাড়িতে না ঘুম আসবে না, আমাকে ওই টিনের বাসায় আমরা আরামসে রিল্যাক্স ভাবে ঘুমাই, বুঝতে পারছস? তুই থাক তোর বাড়িতে। বাবা চল আমরা যাই।
চলো মা। তবে শোন, যাওয়ার আগে আর একটা কথা বলি, নতুন করে যদি জীবনটা সাজাস, চেহারা দেখে না, তার ভিতরেরটা দেখা, তার মনুষ্যত্বটা দেখা, তার ভালো ব্যবহারটা দেখা জীবন সাজাস। বারবার ধোকা খাইলে হয়তো আর এই দুনিয়াতে থাকতে পারবি না। চলো মা।